সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমবাড়ী হাট থেকে। আপনারা জানেন যে সোমবার শুক্রবার হাট বসে উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। আর আজকে ছিল সোমবার 27 অক্টোবর 2025 এবং প্রচুর চাহিদা সম্পন্ন শাহিওয়াল জাতের ষাঁড় বাছুর যেখানে কেনাবেচা চলছে, আমরা কিন্তু রয়েছি সে জায়গায়। এপাশে বেশ কিছু শাহিওয়াল বাছুর দেখছিলাম। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম আপু। আলহামদুলিল্লাহ।
বাজারে কি অবস্থা আজকে?
বাজারে ঢিল ঢাল বাপ, সোমবারে বাজারে একটু নরমে থাকে।
সোমবারে বাজার নরম থাকে।
হ্যাঁ হ্যাঁ, ও হালকা পাতলা দাম বলতেছে।
বলে দাম বলে এগুলা? এটা কত বলে চাচা?
এইটা 66 পর্যন্ত বলে, 66 পর্যন্ত বলে।
একটু সরেন তো। 64 পর্যন্ত। কত হলে বেচবেন চাচা?
68 হলে দিমু।
68 হলে দিবেন। 64 বলে 68 হলে বিক্রি করবে। আর এগুলা? এটা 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 কত হলে দেওয়া যাবে? 7 মানে 57, 57,000 এইটা। আর 52,000 নাকি দাম বলে। তার পাশেটা চাচা? এটাও 57,000 হলে বিক্রি হবে। 52 করে দাম বলে। এগুলো আনুমানিক বয়স 5 থেকে 6 মাসের মতো হতে পারে। শাহিওয়াল ষাঁড় বাছুর। এটা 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 কম আছে নাকি? এটা 50 বলে। ওটা কত হলে দিবেন? আর 1000 বাড়লে দিয়ে দিবেন। 51,000 হলে এটা বিক্রি করবে। 50,000 দাম বলে। এই দেখছেন, আমরা দেখানোর চেষ্টা করছি বেশ কিছু শাহিওয়াল বাছুর। এ ভাইয়া এটা কার? এটা এটা এখানে একটা সুন্দর মানের শাহিওয়াল ষাঁড় বাছুর দেখছিলাম। আমরা এই পাশে একটা শাহিওয়াল বাছুর দেখছি, তবে পার্সেন্টেজটা কম হবে, 5 থেকে 6 মাসের মতো বয়স হবে। ভাই কি খবর, কত দাম এটা?
দাম এটা 55 আছে,
55 চাচ্ছেন, কত বলে?
46।
46। আর বেচার দাম? বেচার দাম 48 পর্যন্ত, 46 পর্যন্ত দাম বলে, 48 পর্যন্ত হলে এটা বিক্রি করতে চাচ্ছে। বাবাজি ভালো আছেন? বাজার কেমন কি বলেন তো?
বাজার তো খুব দুর্বল চলছে বেটা।
দুর্বল চলছে। কত দাম এটার?
এটা 52,000 দাম চাওয়া।
52 চাওয়া। কাস্টমারে কত কি বলে?
কাস্টমার তো বলতেছে 45, 46।
45, 46। আর বেচা কেনার রেট
আর তো 48 চাইছি বাপ।
লাস্টে 48 চাইছেন। 45, 46 বলে, শেষে 48,000 হলে এটা বিক্রি করতে চাচ্ছে।
এ পাশে দেখছিলাম আমরা বেশ কিছু। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? কি অবস্থা বলেন তো বাজারের? আচ্ছা আচ্ছা, কি অবস্থা? ওই বাচ্চাটার দাম কত কি চাওয়া? 58, 58,000 চাওয়া দাম। কত কি বলে ভাইয়া? কত বলে? 55, 54। আর বেচাবেচির রেট? 500 কম, 55 থেকে, 55 থেকে 500 কম হলে এটা বিক্রি করবে। এই যে এটাও কিন্তু 5 থেকে 6 মাসের মতো বয়স হবে, শাহিওয়াল ষাঁড় বাছুর। আচ্ছা, আর এ জোড়াটা, হ্যাঁ 115, এটা এবং এটা 1,15,000 চাওয়া দাম। কত কি বলতেছে এই জোড়াটা? 7 পর্যন্ত। 115 চাওয়া, 1,07,000 পর্যন্ত দাম বলে। আর বেচাবেচির রেট 10। আচ্ছা আচ্ছা, 10 মানের বাচ্চা না, 10 পর্যন্ত হলে বিক্রি করতে চাচ্ছে। 1,10,000 জোড়াটা, মানে এক একটা 55,000 করে পার পিস। আর এটা দাম কত চাচা? 65। কত কি বলে? কত বলে?
দাম প্রায় 56 57।
56, 57। বেচার দাম 60-এর আশেপাশে। ঠিক আছে। তো দর্শক দেখছি যে মোটামুটি আমদানি আছে, খুব একটা বেশি আমদানি এমনটা নাই, তবে কাস্টমারের সংখ্যাটা কিন্তু একেবারেই কম।
ক্লিয়ার হও,
ভাই
এ ভাইয়া কি অবস্থা, এটা দাম কত? 60। বাচ্চা গঠনটা বেশ সুন্দর। 60,000 হচ্ছে চাওয়া দাম।
কত কত কি বলে ভাই? কত বলে? কত?
3000 4000
3-4 মানে 53 54। আর বেচার দাম 6000, 56। চাচা কত কইছিল?
চাষারে গরু।
ও আপনারই?
না না, ব্যবসার ভাই।
হ্যাঁ হ্যাঁ
ভাই আর আর একসাথে
ঠিক আছে।
আছে, সাতটা আছে, সাতটা।
56,000 হলে এটা বিক্রি হবে।
ভিডিও দেওয়া যায় না, বাড়ির কি ওরা বুঝে
আর এটা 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 ওটা ওটা
এটা দাম দিছি 3000।
ওটা কত হলে দিবেন?
এটা ধরো যে 5000, 5500।
5 5.5 মানে 55 55.5।
এটা ধরো যে 7000 হলে দেওয়া যাবে।
55 55.5 হলে এটা বিক্রি করবেন। এই যে বাচ্চাটা গঠনটা বেশ সুন্দর, 6 থেকে 7 মাসের মতো বয়স হতে পারে। শাহিওয়াল ষাঁড় বাছুর।
110 12 হলে দিয়ে দেন। একটা নিলে।
60 ভাঙবে দেবেন অল্প না,
এ পাশে দেখছি একটা,
অল্প না ভাঙি বেচবেন, ভাঙি বেচবেন, 5-50 দিলে হইবে।
কত কত বললেন?
50 কইছে ভাইয়ের জন্য নিতে চাইছিল,
ভাইয়ের জন্য আমরা একটু কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, কোথা থেকে এসেছিলেন ভাই? কটা হয়েছে?
হয় নাই দেখতেছি।
দেখা দেখি চলছে। 55,000 দাম বলা হয়েছে। ভাই কত চাই শেষমেশ?
65 চাই।
65 চাই। কয় মাস হবে সাদাত ভাই? কয় মাস?
6-7 মাস।
6-7 মাস। তবে বাচ্চার গঠনটা বেশ সুন্দর, 6 থেকে 7 মাসের মতো বয়স। কম্বলটা বেশ সুন্দর না? কটা কিনেছেন টোটাল?
এক ভাইয়ের জন্য কিনছি, গোটা সাথে হয়েছে কিনা
হ্যাঁ ওটার সাথে আর কয়টা কিনবেন?
আরো দেখি 10-12টা।
আরো 10-12টা কিনবেন। কেমন লক্ষ্য করছেন বাজার আজকের?
মোটামুটি তো সোমবার একটু পাড়ি কম থাকে, বাজার কমই থাকে।
বাজার কম আছে, আর কেনাকাটার সাথে আছে।
হ্যাঁ, কেনাকাটার সাথে আছি।
আচ্ছা একটু যোগাযোগ নাম্বারটা দেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
01723046593।
ঠিক আছে, ওকে ধন্যবাদ। তো দর্শক আমরা আমবাড়ী হাট থেকে দেখানোর চেষ্টা করলাম।